যে কি অবস্থা দেখুন। এরাই শ্রমিক, এদের উপর নির্ভর করে সব সুশীল সমাজ, বণিক, আমলা, ধূর্ত নেতা, ধান্দাবাজ, দালালরা। এরাই সরকারের উপরে বসে তোষামোদদারি করে, আমাদের ঘাড়ের উপরে বসে কাঁঠাল ভেঙে খায় আর আমাদের মানুষ হিসেবে গণ্য করে না। যদি ঘামের অবস্থা দেখেন যে গরমে একজন শ্রমিক কতটুকু ঘামতে পারে, সারা গা কিন্তু ভিজা। আর এই যে অবস্থাগুলো দেখা যাচ্ছে, ভাই আপনার নাম তো আমরা সাধু হিসেবে, আমাদের সাধু ভাই দেখাবো। আসলে শ্রমিকরা প্রত্যেকটা দেশের অর্থনীতির চাকা ঘুরায়, এরাই শ্রম দেয় বেশি, কায়িক শ্রমিক। ঘাম দেখতে পাচ্ছেন, কিন্তু বিলাসবহুলে থাকে মধ্যস্বত্বভোগী, দালাল, আমলা, নেতা, ধূর্তবাজ। এরা হচ্ছে যে এই যে এমন মানুষের শ্রমের উপর নির্ভর করে আপনারা খুব বিলাসী জীবনযাপন করে, কিন্তু এই মানুষগুলার কথা কেউ মনেই করে না। এই কথাগুলোর কথা কেউ মনেই করে না। এই মানুষগুলার, এরা যে মানুষ এই হিসাবেও স্বীকার করে না। যেখানে দেখুক না কেন তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে, এই তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে এই মানুষগুলোর। যদি দেখা যায় যা যে ঘামগুলো যদি দেখেন যে কি অবস্থা, আর লুঙ্গি এই দেখেন, যদি দেখায় যে ঘাম কিভাবে পড়ছে, এটা যদি খেয়াল করে দেখা হয় তাহলে বোঝা যাবে ঘাম কারে বলে। ড্রাইভাররা আর এগোতে না করেন। এই যে লুঙ্গি ভিজা, যদি আমারে দেখায় একটুখানি, তাহলে দেখা যাবে যে আমিও একই অবস্থায় রয়েছি, একেবারে ভূত হয়ে গেছি আর কি বলা যায়। এই যে এটা হচ্ছে আমাদের সাধু। আমি ঘামগুলা দেখাচ্ছি যে কি অবস্থা দেখুন। এরাই শ্রমিক, এদের উপর নির্ভর করে সব সুশীল সমাজ, বণিক, আমলা, ধূর্ত নেতা, ধান্দাবাজ, দালালরা। এরাই সরকারের উপরে বসে তোষামোদদারি করে, আমাদের ঘাড়ের উপরে বসে কাঁঠাল ভেঙে খায় আর আমাদের মানুষ হিসেবে গণ্য করে না। যদি ঘামের অবস্থা দেখেন যে গরমে একজন শ্রমিক কতটুকু ঘামতে পারে, সারা গা কিন্তু ভিজা। আর এই যে অবস্থাগুলো দেখা যাচ্ছে, ভাই আপনার নাম তো আমরা সাধু হিসেবে জানি, আপনার পূর্ণাঙ্গ নাম কি?
ফজলু।
ফজলুল, ফজলুল হক, ফজলুর রহমান।
ফজলুর রহমান।
বাড়ি হচ্ছে লক্ষ্মীকোল, লক্ষ্মীকোল।
লক্ষ্মীখোল।
আর ভাই
বাড়ি লক্ষ্মীকল, নাম হচ্ছে ওয়াসিম।
ওয়াসিম। সব আমাদের সাথে আমরা একসাথে কাজ করি। যদি ঘামের গুলা দেখেন, এখানে মনে হচ্ছে যে সাগর, চোখ মুখ দেখেন কি অবস্থা, গেঞ্জি ভিজে। আমি আবার দেখাই যে ঘাম কারে কয়। এই পাশে যে আমার চাচা দেখায় যে হারকুলিক্স বডি, এই হারকুলিক্স বডি আমরা অবশ্যই আমরা চাচা ভাই গাড়ি মারেছি বা একটুখানি পরে বেলসা চালান, একটুখানি দুই তিন মিনিট পরে। যে এই হারকুলিক্স বডি আমরা দুজনে মিলে একটা গাড়ি আনলোড করেছি, আরেকটা গাড়ি আনলোড করছে সাধু ভাই ওরা, ওয়াসিম ভাই ওরা, ওরা এসেছে, আমরা একসাথে কাজ করি। দুঃখের বিষয় হলো যে আমরাই শ্রমিক, একটা দেশের অর্থনীতির চাকা আমরাই ঘুরাই, কিন্তু আমরাই পোড় খাই, কঙ্কালসার হই, চাপায় পড়ি, চিপায় পড়ি, আমরাই কুলসিত হই, আমরা নিন্দা তুচ্ছ তাচ্ছিল্যের মানুষ হই, অপমান অপদস্থ হই যেখানে সেখানে। পোশাকের জন্য আমাদের বের করে দেয় ঘাড় ধাক্কা দিয়ে বিভিন্ন অনুষ্ঠান থেকে, তার কালের সাক্ষী আমি। এই ইতিহাস অনেকেই জানে। পাশাপাশি যারা অফিসার বাবু সেজে বসে আছে আমাদের ঘাড়ের উপরে, মাথার উপরে কাঁঠাল ভেঙে খায়, আমাদের শ্রমকে পুঁজি করে তারা বিলাসবহুল জীবন কাটায়, এসি বাড়ি, এসি গাড়ি, এসি বউ নিয়ে থাকে। সেই সেই মানুষগুলোরে বলতে চাই যে আপনারা ভাবুন যে আপনার বেতন, আপনার ছেলেমেয়ের স্কুলে পড়ার সব কিছু, আপনার ইএ ডিএ টিএ ডিএ যত রকমের ব্যয় আছে এই শ্রমিকদের শ্রম থেকে কিন্তু আপনি নিয়ে খাচ্ছেন। অর্থাৎ এই শ্রমিকদের মূল্যায়ন করা শিখুন, নইলে আপনিও পস্তাতে থাকবেন। আমরা একদিন শিকাগো বিপ্লবের মতো আন্দোলন তৈরি করবো এবং সেদিনকেই আপনাদের ভিত ভেঙে দেবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে কখনো।